আমি সিলেট থেকে এখানে আসছি ওনার কবর জিয়ারত করার জন্য। উনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী। উনি দেশকে অত্যন্ত ভালোবাসতেন। উনি দেশ ছাড়ি কোনোদিন যান নাই। উনি দেশের মানুষের জন্য কাজ করতেন, দেশের মাটিতে উনি মৃত্যুবরণ করছেন। ওনার বিরুদ্ধে এমন কোনো দুর্নীতির অভিযোগ কখনো আমরা শুনি নাই, যার জন্য তার কারণে দেশ ছাড়ি পালাইতে হচ্ছে। এবং ওনার সময় ওনার কোনো মন্ত্রী পরিষদ এমন কোনো বড় দুর্নীতি করে নাই যে ওনাদেরকে দেশ ছাড়ি পালাইতে হচ্ছে। এই জন্য আপামর জনসাধারণ ওনাকে ভালোবাসতেন। তার ভালোবাসার প্রতিদান আপনারা দেখছেন। অস্বাভাবিক মানুষ হয়েছে। বাংলাদেশের ইতিহাসে সমস্ত জাতি ঐক্যবদ্ধ হইয়া ওনার জন্য দোয়া করা, এটা একটা অভূতপূর্ব ব্যাপার। আমরা দেশটা যেন শান্তিপূর্ণভাবে সামনে চলতে পারে, নেতৃবৃন্দ আছেন, এই শোকের মাধ্যমে এই শিক্ষা গ্রহণ করেন, যাতে আর আমরা কখনোই দেশের মানুষের কষ্টের কারণ না হই।